ভাই, একটা পাত্রী লাগবে।
জি জি, পাত্রীদের লেগে অফিস খুললে বসি, বসেন। কেমন পাত্রী লাগবে বলেন লেখি।
ভাই, সুশীল ভদ্র মেয়ে আছে?
আছে মানে কয়টা লাগবে আপনার?
আপনি কয়টা দিতে পারবেন?
আপনার একটা দিতে পারুন, তবে একটা সমস্যা আছে।
কি সমস্যা?
মেয়ের তো হ্যান্ডসাম, সুদর্শন, শাহরুখ খান, সালমান খানের মতো ছেলে লাগবে। আচ্ছা, মেকআপ টেকআপ করে আপনার একটু সময় লাগে শাহরুখ খান বানাবো না। আপনি পাত্রীর গায়ের রং কেমন চান?
ভাই, রং টং আমার কাছে কোনো বিষয় না, কালো হইলো মানুষ, সুন্দর হইলো মানুষ।
ঠিক, আপনি তো মিয়া ভালো মানুষ, আপনার যে কোনো রঙের মেয়ে হলেই চলে।
জি জি, গায়ের রং মূলার মতো সাদা হইলে চলবে।
শিক্ষাগত যোগ্যতা?
সবার উপর মানুষ সত্য, তার উপর নাই। আমি একজন মানুষ, এটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই।
পাত্রীর কেমন শিক্ষাগত যোগ্যতা দরকার এইটা জানতে চাইছি।
ও, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স কমপ্লিট হইলে চলবো।
আপনি অশিক্ষিত মূর্খ মানুষ, বউ চান আপনি উচ্চ শিক্ষিত।
মানুষের তো চাওয়ার শেষ নাই।
যেইটা সম্ভব না সেইটা চাইবেন কেরে?
তাইলে ইন্টার পাস হইলে চলবো।
মেয়ের শারীরিক গঠন কেমন চান?
পূর্ণিমার মতো গোলগাল, যত দিন যাইব তত সুন্দর হইব।
আমার কাছে তো পূর্ণিমার মতো মেয়ে নাই, এক কাজ করেন আপনি গিয়ে পূর্ণিমারই বিয়ে করে।
এই বয়সে পূর্ণিমা বিয়া করব?
করতেও পারে, পূর্ণিমারে গিয়ে জিগান।
পূর্ণিমার কাছে যাইতে পারলে কি আর আপনার কাছে যাইতাম?
ইমোশনাল কইরেন না। আপনি পেশায় কি করেন?
লিখেন বিজনেসম্যান।
কিসের ব্যবসা করেন?
চা পান বিড়ির ব্যবসা করি, ব্যঞ্জন সিগারেটও পাওয়া যায়।
ইন্টার পাস মেয়ে কি আপনার বাড়িতে গিয়ে পান সুপারি কাটবো?
অবশ্যই জামাইয়ের কাছে সাহায্য করব।
আপনি কি আপনার মা বাপের একমাত্র অকর্মা পুলা?
ভাই, এমনি করেন না, কষ্ট লাগে।
কষ্ট লাগে কে রে?
ভাই, আমি তো অকর্ম না, আমি কর্ম করি, আমি ব্যবসা করি। সপ্তাহে 7 দিন না করতে পারলেও একদিন করি।
বাকি 6 দিন কি করেন?
খাই আর ঘুমাই।
আপনি তো মারাত্মক লেভেলের অলস।
জি, আম্মা কইছে বিয়া করলে সব অলসতা যাইব গা।
মেয়েরা তো অলস ছেলেদের বিয়ে করে না।
বিয়ার পরে তো আমি অলস থাকতামও না, সপ্তাহে 8 দিন ব্যবসা করু।
সপ্তাহে 7 দিন, আপনি 8 দিন করবেন কেমনে?
আরে ভাই, তখন তো শরীরে ধুস কাজ করবো, আমি পারু।
আপনার আব্বা কি করেন?
নাসার গবেষণা কেন্দ্র বয়া চা খান আর আড্ডা মারেন।
কোন দেশে?
বাংলাদেশে
ফাইজলামি করেন। বাংলাদেশ নাসার গবেষণা কেন্দ্র কই?
প্রতিটা চায়ের দোকানে তো নাসার গবেষণা কেন্দ্র। আমার আব্বা দিন রাত নাসার গবেষণা কেন্দ্রে আড্ডা মারেন।
উনি অতীতে কি করতেন?
আমার জীবন নিয়ে সিনেমিনি খেলতো, মানে জুয়া খেলতো।
মানে জুয়ার লগে আপনার জীবন নিয়ে খেলার সম্পর্ক কি?
দাদার দেওয়া জমি আব্বা জুয়া কিনলে আছে, যদি জুয়া কিনলে জমি না আর তো জমির মালিক আমি হইতাম। সেই জমি দিয়ে আমি কোটি কোটি হইতাম।
কুটিপতি কেমনে হইতেন?
কেমনে আবার আমার জমি আমি জুয়াতে লাগাইতাম, আমার আবার জুয়ার রাশিবালা।
আপনার দাদা কইকানি জমি দিয়ে গেছিল?
1.5 শতক।
জীবনে কি করছেন?
তেমন কিছু না, দুইটা বিয়ে করছি আর একটা করে হ্যাটট্রিক করু।
বাইরে তোর যে লাইফ স্টাইল, কোনো মেয়ে মানুষ তো দূরের কথা, পাগল ছাগলও তোর বিয়ে করবো না।